আসসালামু আলাইকুম। বউ ক্লিপ বানানোর জন্য আমি এখানে কাপড় কেটে নিয়েছি। আমি এখানে কাপড়ের লম্বা দিকে নিয়েছি 6 ইঞ্চি এবং পাতলার দিকে নিয়েছি 5 ইঞ্চি। কাপড়টিকে আমি মাঝখান থেকে ভাঁজ করে নিব। এরপর আমি কাপড়ের মুখের দিকে সেলাই দিয়ে দিব, তবে পুরোটা দিব না, মাঝখানে এক আঙুলের মতো ফাঁক রেখে নিব। তো সেলাই দেওয়া হলে আমি ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার এখানে কাপড়টা সেলাই করা হয়েছে, তবে মাঝখানে একটু আমি ফাঁকা রেখেছি। আমি এখানে সেলাই মেশিনে সেলাই করেছি, আপনারা চাইলে হাতেও সেলাই করে নিতে পারেন। এবার যে কাপড়ের দুই দিকের মুখ আছে সেই মুখ সেলাই করে নিতে হবে। তার জন্য কাপড়টিকে ভাঁজ করে প্রথমে যে সেলাইটা দিচ্ছি সেটা মাঝখানে রাখবো, রেখে দুই পাশে সেলাই করে নিব। অফ ক্যামেরায় আমি কাপড়গুলোকে সেলাই করে নিয়েছি, আপনারা চাইলে হাতেও সেলাই করতে পারেন, কোনো সমস্যা নাই। তো প্রথমে আমি যে ফাঁকাটা রেখেছিলাম সেলাই দেওয়ার সময়, এবার সেই ফাঁকার ভিতর দিয়ে কাপড়টিকে আমরা বের করে নিব। দেখতে পেলেন আমি এখানে কাপড়টি কীভাবে উল্টে নিলাম। তো এবার আমাদের বইয়ের যে চার কর্নার আছে সেই কর্নারের কাপড়টা ঠিক করে নিতে হবে। কাপড় উল্টে নেওয়ার কারণে কর্নারগুলো এবড়ো থেবড়ো থাকে, সেক্ষেত্রে আমার হাতে যেরকম দেখছেন একটু চিকন মাথা, সেরকম কোনো কিছু প্রবেশ করিয়ে একটু মানে চাপ দিবেন বা কাপড়টার দিকে একটু ঘুঁতা দিবেন, দেখবেন যে কোনাগুলো ঠিক হয়ে গিয়েছে। এবার আমরা বউ ভাঁজ করে নেব। তার জন্য যেই পাশে আমাদের সেলাই আছে সেটা উল্টা পাশে রাখবো এবং সামনের পাশে আমার মতো করে আপনারা কাপড়টা ভাঁজ করে নেবেন, মানে তিনটা কুচি দেওয়ার মতো ভাঁজ হবে আর কি। তারপরে সুই সুতার মাধ্যমে এখানে সেলাই করে নেবেন। এখানে সুতা কিন্তু বেশ কয়েকবার রাউন্ড ঘুরিয়ে নেবেন, তাহলে একটা টেকসই হবে সেলাইটা। দেখতে পাচ্ছেন আমাদের বউ ক্লিপের বউ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমরা এর সাথে একটু ঝুল লাগাবো। ঝুল লাগানোর আগে আমি এটা একটু ভালোভাবে টেনে টেনে নিচ্ছি যেন এটা একটু ছড়িয়ে যায়, না সারা চেপসে থাকলে দেখতে ভালো লাগবে না। এবার আমি ঝুল বানানোর জন্য কাপড়ের টুকরো নিয়েছি, লম্বা দিকে 7 ইঞ্চি এবং পাতালের দিকে 1.5 ইঞ্চি। তারপর কাপড়টিকে ভাঁজ করে নিলাম, নিয়ে সেলাই করে নিতে হবে। প্রথমে আমরা বউ যেই নিয়মে সেলাই করে নিলাম এখানেও সেম নিয়মে সেলাই করে নিতে হবে। তো অফলাইন থেকে আমি কাপড়টা সেলাই করে নিয়ে আসলাম, মানে এক কথায় আপনারা বউ যেভাবে সেলাই করেছেন এটাও সেমভাবে সেলাই করবেন। এবার কাপড়টাকে আমরা উল্টিয়ে নিব। তো এটা যেহেতু কাপড় লম্বা হচ্ছে, মানে কাপড়ের পাতালে বেশি জায়গা নেই, চিপা জায়গা, সেজন্য কাপড় সহজে বের হতে পারবে না। সেক্ষেত্রে আপনারা এরকম একটু সুচালো কিছু দিয়ে মানে প্রবেশ করে চাপ দিবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে কাপড়টা উল্টিয়ে যাবে।
বইয়ের ঝুল বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আবার একটু ছোট টুকরা কাপড় নিয়েছি, এখানে প্রায় 1 ইঞ্চির মতো কাপড় আছে। তো সেই কাপড়টাকে আমরা বইয়ের মাঝে মানে পেঁচিয়ে নিব, যেখানে সেলাই দিয়েছিলাম আর কি, মানে সেলাই দিয়ে আমরা বউটা আটকে নিয়েছিলাম সেখানে এটা পেঁচিয়ে নিব। এই কাপড়ের টুকরাটুকু সেলাই করা আমি আর দেখাইনি, কারণ এটা খুবই সহজ। আপনারা ছবি দেখলেই বুঝতে পারবেন যে একটা কাপড় ডাবল ভাঁজ দিয়ে জাস্ট সেলাই করে নিয়েছি। তো নিয়ে এই বইয়ের যেখানে প্রথমে সেলাই করে নিয়েছিলাম সেখানে কাপড়টিকে ভালোভাবে পেঁচিয়ে নিলাম। এখানে লক্ষ্য রাখবেন একটু যেন টাইট করে পেঁচানো হয়, এটা বেশি কিন্তু নরম হয়ে গেলে মানে ঢিল হয়ে গেলে ভালো হবে না। এরপর আমরা এই কাপড়ের ভিতর দিয়ে বউয়ের যে ঝুল সেটি প্রবেশ করাবো। তার জন্য আমি এই ঝুলের এক মাথায় সেফটি পিন ঢুকিয়ে নিলাম। তারপরে আমরা যে একটু আগে কাপড়ের পট্টিটা লাগালাম তার ভিতর দিয়ে এই বইয়ের লেসটা বের করে নেব আর কি। যে বইয়ের লেস আমি বের করে নিলাম। এবার ঠিক মাঝ বরাবর এসে এটাকে রেখে দিতে হবে। তারপর একটু দেখবেন এবড়ো থেবড়ো আছে বা এঁকা বেঁকা থাকবে, সেটা আপনারা হাতের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে ঠিক করে নেবেন। এবার আমরা চুলে আটকানোর জন্য বইয়ের পিছনে ক্লিপ লাগিয়ে নেব। আপনারা চাইলে চাপা ব্যান্ড যেটাকে বলে ওই টাইপের ক্লিপও ব্যবহার করতে পারেন। আর আমার কাছে ওই রকম ক্লিপ ছিল না, আমার কাছে ছোট ক্লিপ ছিল, তাই ছোট ক্লিপ ব্যবহার করছি। আর আপনারা যদি বউ বড় করেন তাহলে কিন্তু ওই রকম ক্লিপই লাগবে। যেহেতু আমার বউটা খুব বেশি বড় না, তো আমার এই ক্লিপটাই যথেষ্ট। আমি এখানে গ্লুগান ব্যবহার করছি এটা লাগানোর জন্য। তো আমার গ্লুগানটা মানে লাগাতে লাগাতেই শুকিয়ে গেছে, যার কারণে তুলে ফেলছি। ফেলে আবারও নতুন করে গ্লুগান লাগিয়ে তারপরে এখানে কাপড়ে আমরা বসিয়ে দেব। এই কাজটা আপনারা খুবই দ্রুত করবেন, তা না হলে কিন্তু গ্লুগান শুকিয়ে যায় তাড়াতাড়ি খুবই, তখন দেখবেন যে গ্লুগান নষ্ট হচ্ছে, কাপড়ে বসতেছে না। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বউ ক্লিপ বানানো কমপ্লিট। তো আপনারাও কিন্তু এভাবে বাসায় বসে যে কোনো টুকরো কাপড় দিয়ে আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে বউ ক্লিপ বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ।